হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়ে গেলাম কিভাবে শিকল সেলাই করতে হয় বা গিট দিয়ে চেন সেলাই করতে হয় এই সেলাইটি দেখানোর জন্য, বা chain stitch, hand embroidery chain stitch এগুলোই দেখানোর জন্য আপনাদের মাঝে হাজির হলাম। দেখুন আমি কিভাবে চেনটা করছি। চেন সেলাই যেভাবে করে এটাও সেভাবে করব, শুধু মাঝে একটা একটা করে গিট বসবে। এই কাজটি করার জন্য আমি দুই গুণ সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা ব্যবহার করছি এবং সুতি ভয়েল কাপড়ের উপর কাজটা করছি। এটা আপনারা যে কোনো বর্ডার লাইনের ক্ষেত্রে করতে পারেন বা জামার নিচের অংশে, হাতার অংশে, গলার অংশে সবখানেই এই কাজটা করতে পারেন। দেখুন কিভাবে কাজটা করছি। প্রথমে সুইয়ের সাথে একটা প্যাচ দিয়ে নিচ্ছি, একটা প্যাচ দিয়ে নিলাম। নেওয়ার পর কাপড়ের সাথে সুইটা ঢুকিয়ে একটা চেন সেলাই নিলাম। এটাই মূলত কাজ, আর কোনো কাজ নেই। এটাই হচ্ছে এই সেলাইয়ের কাজ। এই সেলাইটা খুব সহজ, আমরা তো চেন সেলাই পারি, আর আমার চ্যানেলেও আছে, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে এখানে মাঝে মাঝে একটা একটা করে গিট দেব, এজন্য সুইয়ের সাথে একটা করে প্যাচ নিচ্ছি, যার ফলে গিট বা চেন সেলাই বা শিকল সেলাই হয়ে যাচ্ছে। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করলে হবে কি, আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনারা কাজগুলো শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং ভবিষ্যতেও দিব, এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যদি কাজ বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব এবং কাজগুলো বুঝিয়ে দেব। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। দেখুন কিভাবে কাজটা করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে বাই বাই, আল্লাহ হাফেজ।